নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG-এ। এই ভিডিওতে আমরা রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশ থেকে অষ্টম শ্রেণীর ভূগোল বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে মডেল সেটগুলি দেওয়া হয়েছে তার মধ্য থেকে প্রথম মডেল সেটটির সমস্ত প্রশ্নের উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, একের দাগের বলেছে শূন্যস্থান পূরণ করো। একের এক, পৃথিবীর আবর্তনের জন্য যে বল কোনো বস্তু দিকে বিক্ষেপ ঘটায় তাকে বলে ড্যাশ। উত্তর হবে কোরিওলিস বল। একের দুই, সূর্যের আলো মকরক্রান্তি রেখার উপর লম্বভাবে পড়ে ড্যাশ তারিখে। উত্তর হবে বাইশে ডিসেম্বর। একের তিন, ঘূর্ণবাতের কেন্দ্রে যেখানে বায়ুর চাপ সবথেকে কম থাকে সেই অংশের নাম ড্যাশ। উত্তর হবে ঘূর্ণবাতের চক্ষু। একের চার, পারানা এবং প্যারাগুয়ে এই দুই নদী মিলিত হয়েছে ড্যাশ শহরের কাছে। উত্তর হবে বুয়েনস ইয়ার্স। একের পাঁচ, দক্ষিণ আমেরিকার পশ্চিমের জলবায়ু শীতল হবার মূল কারণ ড্যাশ। উত্তর হবে শীতল পেরুস্রোতের প্রভাব। এরপর দুইয়ের দাগের বলেছে নিম্নলিখিত প্রশ্নগুলি দু এক কথায় উত্তর দাও। দুইয়ের এক, পৃথিবীর দ্বিতীয় উচ্চতম সক্রিয় আগ্নেয়গিরির নাম লেখো। উত্তর হবে মাউন্ট কটোপাক্সি। দুইয়ের দুই, জাপুরে কার উপনদী? উত্তর হবে অ্যামাজন নদীর উপনদী। দুইয়ের তিন, আমাজন অববাহিকার আয়তন কত? উত্তর হবে সত্তর লক্ষ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার। দুইয়ের চার, গোধূলি অঞ্চল দেখা যায় কোন ধরনের অরণ্যে? উত্তর হবে নিরক্ষীয় চিরসবুজ অরণ্য বা সেলভা অরণ্যে। দুইয়ের পাঁচ, সমগ্র পম্পাস অঞ্চলটি কোন দিকে ঢালু? উত্তর হবে পশ্চিম থেকে পূর্ব দিকে ঢালু। দুইয়ের ছয়, পৃথিবীর শ্রেষ্ঠ গম রপ্তানিকারক দেশ কোনটি? উত্তর হবে আর্জেন্টিনা। দুইয়ের সাত, সবচেয়ে বেশি উঁচু আকাশের মেঘের গড় নিম্নতম উচ্চতা কত? উত্তর হবে কুড়ি হাজার ফুট। দুইয়ের আট, মেঘের জলকণার ব্যাস কত? উত্তর হবে শূন্য দশমিক শূন্য দুই মিলিমিটার। দুইয়ের নয়, শীতল পার্বত্য বায়ুর অন্য নাম কি? উত্তর হবে ক্যাটাবেটিক বায়ু। দুইয়ের দশ, পারানা প্যারাগুয়ে নদীর অববাহিকায় অবস্থিত সমভূমিটির নাম কি? উত্তর হবে গ্রানচাকো সমভূমি।
এরপর তিনের দাগের বলেছে নিম্নলিখিত প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। তিনের এক, বৃষ্টিচ্ছায় অঞ্চল কি? উত্তর হবে জলীয় বাষ্পপূর্ণ বায়ুর প্রবাহ পথে পর্বত অবস্থান করলে পর্বতের প্রতিবাদ ঢালে বায়ু বাধা পাওয়ার জন্য প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটায়, কিন্তু এই বায়ু যখন পর্বতের অনুবাদ ঢালে পৌঁছায় তখন বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ কমে যায়। এছাড়া বায়ু যত নিচের দিকে ঢালের উষ্ণতর স্থানে নামতে শুরু করে বায়ুর উষ্ণতা তত বাড়তে থাকে, ফলে বায়ুর জলীয় বাষ্প ধারণের ক্ষমতা বৃদ্ধি পাওয়াতে বায়ু অসম্পৃক্ত হয়ে পড়ে। তাই পর্বতের অনুবাদ ঢালে প্রতিবাদ ঢাল অপেক্ষা বৃষ্টিপাত খুবই কম হয়। তাই পর্বতের অনুবাদ ঢালকে বৃষ্টিচ্ছায় অঞ্চল বলে। তিনের দুই, মেরুবায়ু শীতল কেন? উত্তর হবে মেরু অঞ্চলে সারা বছরব্যাপী সূর্যরশ্মি তির্যকভাবে আপতিত হয়। এই কারণে এই অঞ্চলে সারা বছর তাপমাত্রা থাকে হিমাঙ্কের নিচে। তাপমাত্রা কম থাকার জন্য এই অঞ্চলের ভূমি হয় বরফাবৃত। এই বরফাবৃত ভূমি থেকে তাপ পরিবহন প্রক্রিয়াতে ক্রমশ বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ে, তাই মেরু অঞ্চলের বায়ু শীতল হয়। এরপর তিনের তিন বলেছে দক্ষিণ আমেরিকার বেশিরভাগ জায়গা উষ্ণমণ্ডলের অন্তর্গত কেন? উত্তর হবে দক্ষিণ আমেরিকা মহাদেশের অক্ষাংশগত বিস্তার হল উত্তরে বারো ডিগ্রি আঠাশ মিনিট উত্তর অক্ষাংশ থেকে দক্ষিণে পঞ্চান্ন ডিগ্রি উনষাট মিনিট দক্ষিণ অক্ষাংশ পর্যন্ত। তাই দক্ষিণ আমেরিকা মহাদেশের উত্তর দিকে নিরক্ষরেখা আর প্রায় মাঝ বরাবর কর্কটক্রান্তি রেখা অবস্থান করায় অক্ষাংশগত অবস্থানের নিরিখে দেশটির প্রায় সত্তর শতাংশ উষ্ণমণ্ডলের মধ্যে রয়েছে। তাই এই মহাদেশের অধিকাংশ অঞ্চল উষ্ণমণ্ডলের অন্তর্গত। এরপর তিনের চার বলেছে এস্টেন্সিয়া কি? উত্তর হবে প্রায় সমগ্র পম্পাস তৃণভূমি অঞ্চল পশুপালনের উপযোগী। এই তৃণভূমি অঞ্চলের অন্তর্গত বৃহৎ আকৃতির পশু খামারগুলিকে এস্টেন্সিয়া বলে। এরপর চারের দাগের বলেছে নিম্নলিখিত প্রশ্নগুলির সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। চারের এক, বায়ুচাপ বলয়ের স্থান পরিবর্তন হয় কেন? উত্তর হবে মূলত সূর্যের আপাত চলনকে অনুসরণ করে ক্রান্তীয় উচ্চচাপ বলয়গুলি তাদের অবস্থান পরিবর্তন করে। তাই মহাবিষুবের একুশে মার্চের পর সূর্য যত নিরক্ষরেখা থেকে কর্কটক্রান্তি রেখার দিকে ধীরে ধীরে সরতে শুরু করে, অর্থাৎ সূর্যের উত্তরায়ণ হয়, তত কর্কটীয় উচ্চচাপ বলয়টিও ক্রমশ উত্তর দিকে সরে যেতে থাকে। আর এই সরণ সর্বাধিক হয় কর্কট সংক্রান্তি অর্থাৎ একুশে জুনের দিন পর্যন্ত। এই সময় ব্যবধানে কর্কটীয় উচ্চচাপ বলয়টির পাঁচ থেকে দশ ডিগ্রি পর্যন্ত বিচ্যুতি ঘটে।
এরপর সূর্য পুনরায় নিরক্ষরেখার দিকে নামতে শুরু করে, ফলে কর্কটীয় উচ্চচাপ বলয়টিও নিজের পূর্বের অবস্থানে ধীরে ধীরে ফিরতে থাকে। একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে জলবিষুব অর্থাৎ তেইশে সেপ্টেম্বরের পর থেকে মকর সংক্রান্তি অর্থাৎ বাইশে ডিসেম্বরের দিন পর্যন্ত, অর্থাৎ সূর্যের দক্ষিণায়নের সময়। এই সময়ের মধ্যে মকরীয় উচ্চচাপ বলয়টি নিজের অবস্থান থেকে প্রায় পাঁচ থেকে দশ ডিগ্রি পর্যন্ত বিচ্যুতি ঘটে। এরপর চারের দুই বলেছে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত সৃষ্টির কারণ কি? উত্তর হবে নাতিশীতোষ্ণ অঞ্চল অর্থাৎ উভয় গোলার্ধের মোটামুটি চল্লিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রি অক্ষরেখা বরাবর ক্রান্তীয় অঞ্চল থেকে আসা জলীয় বাষ্পপূর্ণ উষ্ণ বায়ুপুঞ্জ এবং মেরু অঞ্চল থেকে আসা শীতল ও শুষ্ক বায়ুপুঞ্জগুলি এসে মিলিত হয় এবং পরস্পরের অঞ্চলকে অধিগ্রহণ করার চেষ্টা করে। ফলে এই দুই বিপরীতধর্মী বায়ুপুঞ্জের মাঝে একটি বায়ু সীমান্তের সৃষ্টি হয়। সেই বায়ু সীমান্ত বরাবর শীতল বায়ুপুঞ্জটি অধিক সক্রিয় হওয়াতে উষ্ণ বায়ুপুঞ্জের অধিকৃত অঞ্চলটিকে দ্রুত দখল করতে আসে। ফলে উষ্ণ বায়ুপুঞ্জের অধিকৃত ক্ষেত্রটি ক্রমশ সংকুচিত হতে শুরু করে এবং উষ্ণ বায়ুপুঞ্জটি শীতল বায়ু সীমান্ত বরাবর উপরের দিকে উঠতে থাকার ফলে উষ্ণ বায়ুপুঞ্জটি শীতল ও ঘনীভূত হয়ে মেঘ ও বৃষ্টি সৃষ্টির মাধ্যমে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতগুলি সৃষ্টি করে। এরপর চারের তিন বলেছে কিউমুলোনিম্বাস মেঘের বৈশিষ্ট্য লেখো। উত্তর হবে ক, এই মেঘগুলির আকার হয় অনেকটা গম্বুজের মতো, যার উপর দিকটা চ্যাপ্টা এবং তলদেশটা প্রায় সমতল হয়। খ, এই মেঘগুলির বর্ণ হয় সাদা, ধূসর ও কালো। গ, এই মেঘগুলির উল্লম্ব বিস্তার দেখা যায় ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর থেকে প্রায় বারো হাজার ফুট পর্যন্ত। ঘ, এই মেঘ থেকে বজ্রপাত সহ ভীষণ ঝড় বৃষ্টি হয়, তাই এই মেঘের অপর নাম বজ্রমেঘ। পাঁচের দাগের বলেছে নিম্নলিখিত প্রশ্নগুলির সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। পাঁচের এক, সেলভা অরণ্যের বৈশিষ্ট্য লেখো। উত্তর হবে ক, এই অরণ্য নিরক্ষরেখার উভয় পাশে বিশেষত অ্যামাজন নদীর অববাহিকার অধিকাংশ স্থান জুড়ে গড়ে উঠেছে। খ, সারা বছর অত্যধিক উষ্ণতা এবং বৃষ্টিপাতের জন্য এখানে চিরহরিৎ বৃক্ষের সমাবেশ দেখা যায়, যেমন রোজউড, আয়রনউড, ব্রাজিল নাট প্রভৃতি। গ, এই অরণ্যের উদ্ভিদগুলির ঘন সমাবেশের জন্য চাঁদোয়া স্তর গঠিত হয়েছে। ঘ, এই অরণ্যে সূর্যের আলো খুব অল্প পরিমাণে প্রবেশ করে, তাই অরণ্যের তলদেশ খুব স্যাঁতস্যাঁতে প্রকৃতির হয়। উয়া, এই অরণ্যের তলদেশ লতানো পরগাছায় ভর্তি, তাই এই অরণ্য দুর্ভেদ্য। এরপর পাঁচের দুই বলেছে দক্ষিণ আমেরিকার জলবায়ুতে অক্ষাংশগত প্রভাব কতখানি? উত্তর হবে দক্ষিণ আমেরিকা মহাদেশটির অক্ষাংশগত বিস্তার হল উত্তরে বারো ডিগ্রি আঠাশ মিনিট উত্তর অক্ষাংশ থেকে দক্ষিণে পঞ্চান্ন ডিগ্রি উনষাট মিনিট দক্ষিণ অক্ষাংশ পর্যন্ত।
এই মহাদেশটির উত্তর দিকে নিরক্ষরেখা আর প্রায় মাঝ বরাবর মকরক্রান্তি রেখা বিস্তৃত। অক্ষাংশগত অবস্থানের হিসাবে মহাদেশটির সত্তর শতাংশ উষ্ণমণ্ডলে, কুড়ি শতাংশ নাতিশীতোষ্ণমণ্ডলে এবং দশ শতাংশ শীতল নাতিশীতোষ্ণমণ্ডলে অবস্থিত। পাঁচের তিন, পম্পাসের কৃষিকাজ সম্পর্কে কি জানো? উত্তর হবে, দক্ষিণ আমেরিকার পম্পাস তৃণভূমি অঞ্চল কৃষিকাজে বেশ সমৃদ্ধ। এখানকার নদীগঠিত উর্বর পলিমৃত্তিকা, অনুকূল জলবায়ু ও পরিমিত বৃষ্টিপাত কৃষিকাজের পক্ষে অনুকূল। এখানকার প্রধান কৃষিজ ফসল হলো গম। এছাড়া এখানে ভুট্টা, বার্লি, আখ, তুলো, নানা রকমের শাকসবজি ও ফল প্রচুর পরিমাণে উৎপন্ন হয়। অত্যাধুনিক কৃষি যন্ত্রপাতির ব্যবহার এবং উন্নত কৃষি প্রকৌশলের ব্যবহারের জন্য এখানে কৃষিজ উৎপাদনের পরিমাণ যথেষ্ট বেশি। বর্তমানে পম্পাস অঞ্চল দক্ষিণ আমেরিকার শস্য ভাণ্ডার নামে পরিচিত। এরপর ছয়ের দাগের বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। ছয়ের এক, পৃথিবীর যে কোনো তিনটি সাময়িক বায়ু সম্পর্কে আলোচনা করো। উত্তর হবে, বছরের একটি নির্দিষ্ট সময়ে কিংবা দিন ও রাতের নির্দিষ্ট সময়ে প্রবাহিত বায়ু হল সাময়িক বায়ু। তিনটি সাময়িক বায়ু হল ক স্থলবায়ু ও সমুদ্রবায়ু, খ মৌসুমি বায়ু এবং গ ক্যাটাবেটিক ও অ্যানাবেটিক বায়ু। স্থলবায়ু ও সমুদ্রবায়ু। স্থলবায়ু স্থলভাগ এবং জলভাগের উপরের বায়ুর মধ্যে তাপমাত্রা ও চাপের পার্থক্যের জন্য এই বায়ুর উৎপত্তি হয়। দিনের বেলা সূর্যের তাপে জলভাগের তুলনায় স্থলভাগ তাড়াতাড়ি উত্তপ্ত হয়ে ওঠে, ফলে স্থলভাগের উপরের হালকা বায়ু প্রসারিত হয়ে উপরে উঠে গেলে সেখানে নিম্নচাপ সৃষ্টি হয় এবং সমুদ্রের জল স্থলভাগের তুলনায় শীতল হওয়াতে সেখানকার বাতাসে তুলনামূলক উচ্চচাপের সৃষ্টি হয়। ফলে দিনের বেলা সমুদ্র থেকে স্থলভাগের দিকে শীতল আরামদায়ক সমুদ্রবায়ু প্রবাহিত হয়। সূর্যাস্তের পর স্থলভাগের উপরের বায়ু দ্রুত তাপ বিকিরণ করে শীতল হয়ে পড়ে, কিন্তু সমুদ্রের উপরের বায়ু তখনও স্থলভাগের তুলনায় বেশ উষ্ণ থাকে। ফলে স্থলভাগের উপরে বায়ু উচ্চচাপ এবং সমুদ্রের উপর বায়ুর নিম্নচাপের সৃষ্টি হয়। ফলে রাত্রিবেলা স্থলভাগ থেকে সমুদ্রের দিকে বায়ু প্রবাহিত হতে থাকে। এই বায়ু হলো স্থলবায়ু। মৌসুমি বায়ু গ্রীষ্মকালে এবং শীতকালে স্থলভাগ ও সমুদ্রভাগে উষ্ণতার তারতম্যের জন্য মৌসুমি বায়ুর উৎপত্তি ঘটে। গ্রীষ্মকালে ভারতীয় উপমহাদেশের অভ্যন্তরভাগ সূর্যের তাপে দ্রুত উত্তপ্ত হয়ে উঠলে সেখানে নিম্নচাপের সৃষ্টি হয়, কিন্তু ভারত মহাসাগরের জল তুলনায় শীতল থাকায় সেখানকার বায়ুতে উচ্চচাপের সৃষ্টি হয়। ফলে গ্রীষ্মকালে জলীয় বাষ্পপূর্ণ বায়ু সমুদ্র থেকে স্থলভাগের দিকে প্রবাহিত হয়। এটি হলো গ্রীষ্মকালীন মৌসুমি বায়ু। আবার শীতকালে মহাদেশের অভ্যন্তরভাগ দ্রুত তাপ বিকিরণ করে শীতল হয়ে পড়ে এবং সেখানে বায়ুর উচ্চচাপ সৃষ্টি হয়।
এই সময় ভারত মহাসাগরের জল স্থলভাগের তুলনায় বেশি উষ্ণ থাকায় সেখানে বায়ু নিম্নচাপের সৃষ্টি হয়। শীতকালে স্থলভাগ থেকে ঠান্ডা ও শুষ্ক বাতাস সমুদ্রের দিকে প্রবাহিত হয়। এটি হলো শীতকালীন মৌসুমি বায়ু। ক্যাটাবেটিক ও অ্যানাবেটিক বায়ু। দিনের বেলা সূর্যের তাপে পার্বত্য উপত্যকার নিম্ন অংশের বায়ু যে পরিমাণে উষ্ণ হয়, উপত্যকার মাঝের অংশের বায়ু ততটা উষ্ণ হয় না। ফলে এই উষ্ণ ও হালকা বায়ু পর্বতের ঢাল বরাবর নিচের থেকে উপরের দিকে উঠতে থাকে। এটিকে অ্যানাবেটিক বায়ু বলে। আবার রাত্রিবেলায় তাড়াতাড়ি তাপ বিকিরণ করে পর্বতের ঢালের উপরের বায়ু দ্রুত শীতল হয়ে পড়ে। এই উচ্চচাপের ভারী বায়ু পর্বতের ঢাল বরাবর উপর থেকে নিচের দিকে নামতে শুরু করে এবং উপত্যকায় অবস্থান করে। এটিকে বলে ক্যাটাবেটিক বায়ু। ছয়ের দুই বলেছে চিত্রসহ পরিচলন ও ঘূর্ণবাত বৃষ্টি সম্পর্কে আলোচনা করো। উত্তর হবে পরিচলন বৃষ্টিপাত। যে সমস্ত অঞ্চলে সূর্যরশ্মি সারা বছর প্রায় লম্বভাবে পড়ে এবং যেখানে জলভাগের বিস্তার বেশি, সেখানে বাষ্পীভবনের পরিমাণ বেশি হয়। তাই এই সকল অঞ্চলের বায়ুতে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প মেশার কারণে বাতাস হালকা হয়ে উপরের দিকে ওঠে। উপরের বায়ুর চাপ ও উষ্ণতা কম হওয়াতে ঊর্ধ্বগামী বায়ু প্রসারিত এবং শীতল হয়ে সম্পৃক্ত হয়ে পড়ে এবং ঘনীভবন প্রক্রিয়ায় জলীয় বাষ্প ছোট ছোট জলকণায় পরিণত হয়। এই জলকণা ধূলিকণাকে আশ্রয় করে তৈরি করে মেঘ। অবশেষে এই মেঘ আরও ঘনীভূত হলে জলকণাগুলি জলবিন্দুতে পরিণত হয়ে বৃষ্টিরূপে ভূপৃষ্ঠে ঝরে পড়ে। এই বৃষ্টি হলো পরিচলন বৃষ্টিপাত। ঘূর্ণবাত বৃষ্টিপাত। স্বল্প পরিসর কোনো স্থানের উষ্ণতা হঠাৎ বেড়ে গেলে সেখানকার বায়ু উষ্ণ হয়ে উপরের দিকে উঠে যায়, ফলে সেখানে বায়ুর চাপ কমে গিয়ে নিম্নচাপ কেন্দ্রে সৃষ্টি হয়। এই নিম্নচাপের চারিদিকের বায়ু অপেক্ষাকৃত শীতল হয়, তাই বায়ুর চাপ তুলনায় বেশি থাকে। উচ্চচাপের এই বায়ু প্রবল গতিতে নিম্নচাপের কেন্দ্রের দিকে ঘুরতে ঘুরতে ছুটে এসে প্রবেশের পর এই বায়ু উষ্ণ হয় এবং উপরের দিকে ওঠে। এই কেন্দ্রাভিমুখী ঊর্ধ্বগামী বায়ু শীতল এবং ঘনীভূত হয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত ঘটায়। এই ঘূর্ণবাত থেকে সৃষ্ট বৃষ্টিপাতই হলো ঘূর্ণবৃষ্টি। এরপর সাতের দাগের বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। সাতের এক, দক্ষিণ আমেরিকায় পম্পাস অঞ্চলের ভূপ্রকৃতি, নদ নদী, জলবায়ু এবং স্বাভাবিক উদ্ভিদ সম্পর্কে আলোচনা করো। উত্তর হবে ভূপ্রকৃতি। পম্পাস তৃণভূমি অঞ্চল নদীবাহিত পলিমৃত্তিকা এবং বায়ুবাহিত লোয়েস মৃত্তিকা দিয়ে গঠিত হয়েছে। এই অঞ্চল সমভূমি হলেও কোথাও ছোট ছোট পাহাড় বা টিলা দেখা যায়। সমগ্র পম্পাস অঞ্চল পশ্চিমে আন্দিজ পর্বতের পাদদেশ থেকে পূর্বে আটলান্টিক মহাসাগরের দিকে ঢালু। নদ নদী। পম্পাস অঞ্চলের প্রধান দুটি নদী হল পারানা ও প্যারাগুয়ে। জলবায়ু। এই অঞ্চল সমুদ্রের নিকটবর্তী হওয়ায় এখানকার জলবায়ু বেশ আরামদায়ক হয়। গ্রীষ্মকালীন গড় তাপমাত্রা হয় কুড়ি ডিগ্রি থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং শীতকালীন গড় তাপমাত্রা হয় আট ডিগ্রি থেকে দশ ডিগ্রি সেলসিয়াস। এখানে বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ বেশ কম, মাত্র পঞ্চাশ থেকে একশো সেন্টিমিটার। এই বৃষ্টিপাতের পরিমাণ পশ্চিম দিকের তুলনায় পূর্ব দিকে বেশি হয়। স্বাভাবিক উদ্ভিদ। বৃষ্টিপাত কম হওয়ার জন্য এখানে তৃণভূমির সৃষ্টি হয়েছে। তবে পূর্ব দিকে বৃষ্টিপাত বেশি হওয়াতে তৃণভূমির মাঝে মাঝে কোথাও কোথাও পপলার, ইউক্যালিপটাস ইত্যাদি গাছ দেখা যায়। সাতের দুই, দক্ষিণ আমেরিকার পশ্চিমের পার্বত্য অঞ্চলের ভূপ্রকৃতি এবং পম্পাস সমভূমির বৈশিষ্ট্য লেখো। উত্তর হবে, দক্ষিণ আমেরিকা মহাদেশের পশ্চিমের পার্বত্য অঞ্চলটি প্রধানত আন্দিজ পর্বতমালা নিয়ে গঠিত। উত্তরে ক্যারিবিয়ান সাগর থেকে দক্ষিণে হর্ন অন্তরীপ পর্যন্ত এই পার্বত্য অঞ্চলটি বিস্তৃত। আন্দিজ পর্বতের মাউন্ট আকোঙ্কাগুয়া ছ হাজার নশো ষাট মিটার হলো এখানকার সর্বোচ্চ শৃঙ্গ। এখানে কয়েকটি পর্বতবেষ্টিত মালভূমি রয়েছে, যেমন বলিভিয়া, ইকুয়েডর, পেরু, টিটিকাকা মালভূমি। পম্পাস সমভূমির বৈশিষ্ট্যগুলি হল: ক, আর্জেন্টিনা ও উরুগুয়ের প্রায় সমগ্র অংশ এবং ব্রাজিলের দক্ষিণের সামান্য অংশ নিয়ে এই সমভূমি অঞ্চল গঠিত। খ, এই সমভূমির আকৃতি অনেকটা আধখানা চাঁদের মতো। গ, এই সমভূমি অঞ্চলটি পশ্চিমে আন্দিজ পর্বতের পাদদেশ থেকে পূর্বে আটলান্টিক মহাসাগরের দিকে ঢালু। ঘ, এই সমভূমিটি নদ নদী গঠিত পলিমৃত্তিকা এবং বায়ুবাহিত লোয়েস মৃত্তিকা দিয়ে গঠিত। উয়া, এই সমভূমি অঞ্চলটি সমতল হলেও কোথাও ছোট ছোট পাহাড় বা টিলা দেখা যায়। এরপর দেখো আটের এক বলেছে লানোস সমভূমি। এটা দেখো দক্ষিণ আমেরিকা মহাদেশের উপরের দিকে যে হালকা সবুজ বর্ণ দিয়ে দেখানো হয়েছে এটা হলো লানোস সমভূমি। দুই বলেছে কলোরাডো নদী। এটা দেখো উত্তর আমেরিকা মহাদেশের দক্ষিণ অংশে যে নীল রেখা দিয়ে অংশটি দেখানো হয়েছে সেটা হলো কলোরাডো নদী।
তিন বলেছে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল। এটা দেখো সমগ্র পৃথিবীর মানচিত্রে যে গাঢ় সবুজ বর্ণ দিয়ে অংশগুলিকে দেখানো হয়েছে সেটা হলো ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল। চার বলেছে ব্রাসিলিয়া। এটা দেখো ব্রাজিলের রাজধানীকে দেখানো হয়েছে লাল ডট দিয়ে। আর পাঁচ বলেছে সেইকাস অন্তরীপ। এটা দেখো দক্ষিণ আমেরিকা মহাদেশের পূর্ব উপকূলের যে লাল বিন্দু দিয়ে অংশটি দেখানো হয়েছে সেটা হলো সেইকাস অন্তরীপ। এই ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।